এই Kalanchoe গাছের ভিডিও আগেও দেওয়া আছে। তো এই Kalanchoe গাছের ভিডিও এবছরে যে ফুলগুলো ফুটেছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, আমি ভিডিওটা ছাড়তে ভুলে গেছি। যাই হোক, এটা মিক্স খাবার। Kalanchoe গাছে মানে মিক্স খাবারটা বেশি পছন্দ করে। এই গাছে মিক্স খাবার আমি দিয়েছিলাম, মানে ওই ফুল ফোটার আগে, যখন মানে শীত শুরু হওয়ার আগের মুহূর্তে দিয়েছিলাম। তো ফুল অনেক দিন ধরেই ফুটছে, আমি মানে তখন ভিডিওটা করে করা হয়নি। তো প্রচুর পরিমাণে ফুল ফুটছে, এখন ভিডিওটা করলাম। তো এই ফুলটা দেন বন্ধুরা, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টস করবেন। আর দেখুন ফুলগুলো দেখতে তো আমার খুবই ভালো লাগে, পাথরকুচির মতো পাতা এই গাছে। আর এমনি খোলে এই গাছ হচ্ছে মানে মানে খোলামেলা রোদ্দুর জায়গায় পছন্দ করে। রোদ রোদ্দুরটা পেলে বা ভালোই হয়। আবার তিন চার ঘন্টা রোদ্দুর পেলে যথেষ্ট। ইনডোর প্ল্যান্টস হিসাবে রাখলে বেশি ফুল আসে না, কিন্তু মানে এটা হচ্ছে রোদ্দুরেতেই ফুলগুলো আসে। যাই হোক, এই গাছ খুব কম পরিচর্যা এই গাছ আমরা বাড়িতে করতে পারি। যারা ব্যস্ত থাকে তারা এই গাছ করতে পারেন। আর এই গাছটি আমার মানে কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড কিছুই দিতে লাগে না। আমি মাসে একবার করে, বিশেষ করে আমি সারা বছরেই বিশেষ কিছু দিইনি, তো জল দিয়ে রেখেছিলাম। আর শীতের শুরুতেই মিক্স খাবার একবার দিয়েছি, আর খোলের জল দু একবার দিয়েছি পনেরো দিন অন্তর। তো আর বিশেষ কিছু পরিচর্যা আমি আর করিনি। কিন্তু দেখুন এই গাছটা প্রথম যখন নিয়ে এসেছিলাম একটা ছোট্ট গাছ, তা থেকেই এত এর উৎপত্তি। প্রচুর গাছ আমি আবার বন্ধুদেরকেও দিয়েছি। তো এই ভিডিওটাই।